আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাল্লাহু আশাদ্দু ফারহান বিতাওবাতি আবদিহি হিনা ইয়াতুবু ইলাইহি মিন আহাদিকুম। আল্লাহ তাআলা তোমাদের কারো ব্যক্তির তওবাতে এত খুশি হন, আল্লাহ তাআলা তোমাদের কোন ব্যক্তির তওবা করাতে এত খুশি হন, এমনকি ওই এক ব্যক্তির চেয়ে বেশি খুশি হন যে ব্যক্তি কানা বেয়ারজিন ফালা, তার সওয়ারি নিয়ে একটা মরুভূমিতে ছিল, যেই মরুভূমি থেকে পায়ে হেঁটে চলে যাওয়ার কোনো তার ক্ষমতা ছিল না। ফানফালাতাত মিনহু, হঠাৎ করে তার আরোহী, তার বাহন, তার উটনি তার নিকট থেকে চলে যায়। ওয়ালাইহা তাআমুহু ওয়া শারাবুহু, এমত অবস্থায় সেই বাহনের উপরে তার খাদ্য ছিল, তার পানি ছিল। এমন একটা লোক এমন একটা জঙ্গলে এমন একটা স্থানে রয়েছে যেখান থেকে পায়ে হেঁটে লোকালয়ে যাওয়া তার পক্ষে সম্ভব নয়। এরকম এক ব্যক্তির উট তার নিকট থেকে চলে যায়, সেই উটের উপরেই ছিল তার খাদ্য, সেই উটের উপরেই ছিল তার পানি। কাদায়েসা মিনহা, সে তার বাহন থেকে নিরাশা হয়ে গেল। ফাতা শাজারাতান, সে একটা গাছের নিকটে আসলো। ফাজতাজা ফি জিল্লিহা, সে গাছের ছায়ায় শুয়ে গেল। এই কারণে যে কাদ আয়েসা মিন রাহেলাতিহি, সে তার বাহন থেকে নিরাশা হয়েছে, সে বাহন খুঁজেও পাবে না, লোকালয়ে সে যেতেও পারবে না, কাজে গাছের নিচে শুয়ে সে মারা যাবে, এই পরিকল্পনায় সে শুয়ে গেছে। ইজহুয়া বিহা কায়েমাতুন, ইতিমধ্যেই হঠাৎ সেই বাহন এসে উপস্থিত, সেই প্রাণী সেই সওয়ারি এসে উপস্থিত। ফাখা যাবে খেতামেহি, হঠাৎ করে সে তার লাগাম ধরে নিয়ে বলে ফেললো, মিন সিদ্দাতিল ফারহে, খুশি হয়ে, আল্লাহুম্মা আন্নাকা আব্দি, হে প্রতিপালক তুমি আমার দাস, অনারাব্বক, আর আমি তোমার প্রতিপালক। মিন সিদ্দাতিল ফারহে, এই লোকটা খুশি হয়ে যেমন বাক্য পরিবর্তন করে দিয়েছে, এই লোকটা বাহন পেয়ে যত খুশি হয়েছে, আল্লাহ তাআলা তওবাকারীর প্রতি তার চেয়ে বেশি খুশি হন।